আসসালামু আলাইকুম ভাই, প্রতিদিনের মতন আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি যেটা করে থাকি কন্টিনিউ, আজকে লোয়ার কোনো ভিডিও না, আজকে নিয়েছি কার্টুনের ভিডিও। এখানে যে অনেকগুলো কার্টুন দেখতেছেন, অনেক দূর আজকে ঘুরলাম, প্রায় 1.5 ঘন্টা ঘুরছি, কোনো জায়গা আজকে লোয়া পাইনি, যার কারণে আজকে নেব কার্টুন। এখানে প্রায় 20-30 কেজি কার্টুন আছে, এই দেখেন অনেকগুলো কার্টুন আছে। এই কার্টুনগুলো বাইর করব। এর 1 কেজি কার্টুন আমি বিক্রি করতে পারবো 50 পয়সা। দেখেন এই যে কার্টুন দেখতেছেন, এর 1 কেজি কার্টুন আমি 50 পয়সা বিক্রি করতে পারবো। আমি ভিডিওটা শেষ করে আমি ইনশাল্লাহ সব নামাবো। 50 পয়সা বেশি 1 কেজি কার্টুন। এখানে প্রায় 20-30 কেজি কার্টুন আছে। 20 কেজি কার্টুন হইলো 10 রিয়াল। তো আমি আজকে বেরোইছি যে রুম থেকে, যে ইনকাম করার নিয়ত করিয়া, তো আলহামদুলিল্লাহ আমি এটা এখান থেকে কার্টুনটা নেব, নিয়ে আজকে গাড়ি ফোন দেবো। যেহেতু কার্টুন 20 কেজি কার্টুনে অনেক হয়ে যায়, এই কার্টুনগুলো আমার রুমে রাখার কায়দা নেই, মানে আমার বাসার ভিতরে রাখার কায়দা নেই। আমি এই কার্টুনগুলো যদি আজকে গাড়ি না আসে, না বেচতে পারি, এই যে গল্লিটা দেখতেছেন, এই যে গল্লিটা, এই গল্লিটার ভিতরে ময়লা সয়লা দিয়ে ওইখানে রাইখে দেবো। কেননা ওইখানে যখন আমি রাখবো, রাখার পরে এই যে কাঠগুলো আছে থোয়া, এই কাঠ, এই টায়ারগুলো ওর উপর ফালাবো, মানুষে দেখবে না। আমি ছাড়া কিন্তু এখানে হাজার হাজার মানুষ আছে এই কার্টুন লোয়া বিক্রি করে টোকায়। এখন আপনাদের সাথে এটা করানোর কারণ হচ্ছে একটাই, যে আমি এটা দেখাবো যে রিজিক এর মালিক আল্লাহ। আমি এটা কন্টিনিউ করে থাকি। এটার ভিতর দিয়ে অনেক, ওই এক কার্টনের ভিতরে আছে মনে হয় 40 কেজি। দেখেন এই যে কার্টুনগুলো, প্রত্যেকটা কার্টুনে 2 কেজি ওজন আছে, একটা কার্টুনে 2 কেজি কিন্তু ওয়েট হবে। তো এটার ভিতরে অনেক, এটার ভিতরে অনেক, এটা নামান যাবে না, এটা মোবাইল রাইখা নামাইতে হবে। তা আসুন আমরা বসে না থেকে ইনকাম করার চেষ্টা করি, সেটা হোক যে কোনো বিলে। দেখেন এই যে ফালাই দিচ্ছে এই কার্টুন, আমি যদি না নিই অন্য কেউ নিয়ে যাবে, অন্য কেউ নিয়ে বিক্রি করবে সে। তাহলে আমি বিক্রি করলে সমস্যা কোথায়? আমি বিক্রি করলে সমস্যাটা কোথায়? কেন আমি তো এগুলো ফালাই দিছে সৌদিরা বা এই কোম্পানির লোকজনে। এইখানে আমি যদি এগুলো নিই, নিলে আমি যদি 10 টাকা আমার হয়, আজকে যদি 20 কেজি কার্টুনও হয় এই জায়গা, 20 কেজি কার্টুনের দাম 10 রিয়াল। তো 10 রিয়াল আমাকে ভাই কে দেবে? আপনি দেবেন? দেবেন না। তা আমি চেষ্টা করতেছি, রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিক আল্লাহ এই জায়গা রাখছে এই বিলে আমি নিতেছি। অনেকে ঘুরতেছে, অনেকে ঘুমাইতেছে, সেটা অনেকের ব্যক্তিগত ব্যাপার। আমার হিসাব আমার কাছে, আমি তো সৌদি সারা জীবন থাকবো না। আর আমি <coughs> আমার কোম্পানির ডিউটির পাশাপাশি যদি এই কাজগুলো করতে পারি, আমি যদি আজকে মনে করেন 10 রিয়াল পাবো, যদি কোনো দিন এমন আছে 50 রিয়াল, 80 রিয়াল, এর মাঝে একটা ভিডিও দিছি, কালা আপনার স্পিকার পাইছিলাম ছয়টা, ওইখানে কিন্তু আমি 86 রিয়াল বিক্রি করছি। 86 রিয়াল বিক্রি করছি, কারণ হলো একটাই, ওগুলো সব অ্যালুমিনিয়াম ছিল। তো এখন রিজিকের মালিক আল্লাহ ভাই, রিজিক কার কোন সময় কোথায় রাখবে, কোন বিলে আল্লাহ মিলেই দেবে বলা মুশকিল। তাই আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর উপর বিশ্বাস করতে হবে। আপনি কাজ করেন, সফলতা আসবে। আপনি ইনকাম করার জন্য আপনার ভিতর আগ্রহ থাকতে হবে, সেটা বৈধ পথ দিয়ে হোক, হালালভাবে। আমি এই যেগুলো নেব, ওগুলো কিন্তু হারাম না, না তো ফালাই দিছে এগুলো, লোহা হোক বা কার্টুন হোক, আমি সেই ফালানো জিনিসগুলো আমি টোকাই নিতেছি। তা আসুন ভাই, হিংসা অহংকার ছেড়ে দিয়ে মানুষের সাথে একসাথে কাজ করি। আর আমরা যারা সৌদি আরবে আছি, যারা লোহা টোকাই, আসলে এগুলো ছোটো করে দেখার কিছু নাই, ছোটো করে দেখবেন না কেন, এরা তো খারাপ কিছু করতেছে না, ফালাই দিতেছে সেইগুলো নিতেছে, আমি ওইটা করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। কার্টুনগুলো রেডি করি আমি।